প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি একটি আপডেটে। এই জন্য আমার এদেশের তথ্য ভালো লাগে। হাউস অফ কমন্সে আমি প্রায় চলে যাই, লাইব্রেরিতে সুন্দর তথ্য দেয়। হোয়াইট পেপার নিয়ে আমরা চিন্তিত। হোয়াইট পেপার শুরু হয়েছে প্রথম ইমিগ্রেশনের 65 সালে। এখানে 65 সাল থেকে 25, 50, 60 বছরের একটি যাত্রা দিয়েছে। 60 বছরের হোয়াইট পেপারের যাত্রা দিয়েছে। আপনারা যাদের এ বিষয়ে জানতে চান দেখবেন, প্রথম 65 সালে বলা হয় যে এদেশে অনেক লোক হয়ে গিয়েছে, তখন 4000 লোক বেশি আসতো। 4000 লোক আসার জন্য এদেশে হোয়াইট পেপার দিল কবে? 65 সালে, মাত্র 4000, 4000। আর এখন 40 লক্ষ হয়ে যেতে পারে, 40 লক্ষ হয়ে যেতে পারে। সুতরাং আমাদের এই জিনিসটা দেখেন, তারপরে 79-এ মার্গারেট থ্যাচার এসে দিল এবং অত্যন্ত বর্ণবাদী, যেখানে ভার্জিনিটি টেস্টের মতো জঘন্য বিষয়টা তারা এনেছিল, মামলা করে যেটা হেরে যেতে হয়েছে। থরে থরে সাজানো আছে, 80 সাল আছে, টনি ব্লেয়ারের সময় একটা বিরাট পরিবর্তন আসছে, এই যে এটা 98-এ। সুতরাং এখানে হোয়াইট পেপারের প্রত্যেকটা আঙ্গিক ইতিহাস ব্যবহার দিয়ে দেওয়া আছে। 2002 সালে এসে আরেকটা চেঞ্জ করলো, এটাই টনি ব্লেয়ারই করলেন। পরবর্তী সময় আসলো 2012টা, এখানে দেয়নি, 18টা দিয়েছে। 12তে যে তেরেসা মে চেঞ্জ করলো, 18,600 আনলো, অন্যান্য বিষয় যেগুলো আনলো, অ্যাপেন্ডিক্স নিয়ে আসলো সেটা। তারপর 2025 সাল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি হোয়াইট পেপারগুলো আসে এবং হোয়াইট পেপারের যে প্রশ্নটা নিয়ে আসে, যে বিষয়টা সরকার নিয়ে আসে, 65 সাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা হোয়াইট পেপার তারা আইনগতভাবে বাস্তবায়ন করেছে। সুতরাং আমরা এই জিনিসটা যদি ইতিহাসটা একটু দেখি, আমরা জানতে পাচ্ছি এটা বারে বারে রাজনৈতিক কারণে হোয়াইট পেপারগুলো আনা হয় এবং হোয়াইট পেপারটা আইনে পরিণত করে সেটা বাস্তবায়ন করা হয়। ব্যারিস্টার সাইম।
জি, আপনি যেটা শুরুতে বলেছেন যে এজন্যই ভাল লাগে, আসলেই ভাল লাগে। পুরো বিষয়ে একটা কনসালটেশন আছে, মতামত জানানোর সুযোগ আছে, বিভিন্ন যে স্টেক হোল্ডাররা আছে তারা সেখানটাতে ইন্টারফেয়ার করতে পারেন। এই জায়গাগুলোর পরে একটা প্রস্তাব আসে, আইনে যায়। আমরা মনে করি যে এই পদ্ধতিটা একটা স্বচ্ছ পদ্ধতি এবং অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের দেশের স্বার্থটা দেখবে। ইমিগ্রেন্ট হিসেবে আমরা যারা ইমিগ্রেন্টদের পক্ষে কথা বলি, সবসময় যে আমাদের কথাই টিকবে সেটাও না, এবং আমাদের চাওয়া পাওয়াগুলো যে সবসময় আপনার লেজিটিমেট হবে তাও না। একটা রাষ্ট্র, একটা দেশ তার সুবিধাগুলো দেখবে, সবকিছু মিলে একটা ব্যালেন্সিং এক্সারসাইজ। সেই জায়গাটাতে হোয়াইট পেপার খুব ভালো কাজ করে, হোয়াইট পেপার যে বিষয়টা। সো আমরা এখান থেকে আমাদের নিজেদেরকেও এনরিচ করতে পারি। যদিও আমি এতটা আসলে পড়ি না, নাশিদ ভাইয়ের কাছ থেকেই জেনে নেই, তাতে আমার সুবিধা হয়, সময় বেঁচে যায়।
ধন্যবাদ ব্যারিস্টার সাইম। আমরা
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.